নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার জ্ঞানজীব রে Ankit Gems থেকে বলছি। আজকে একটা বিশেষ ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা আমার মনেও অত্যন্ত জিজ্ঞাসা ছিল, এটা কেন হয়, কিভাবে হয়, এই প্রশ্ন আমার মধ্যেও ছিল। আমি যখন জ্যোতিষ করতাম না তখনই কিন্তু কিন্তু আমার জ্যোতিষের প্রতি অনুরাগ বরাবরই ছিল। তো আমার মনে কিন্তু এই প্রশ্নটা ছিল যে রত্ন কেন মানুষ ধারণ করে, কি হয় রত্ন ধারণ করলে, কি সম্পর্ক। তো তারপরে আমি যখন জ্যোতিষ নিয়ে পড়াশোনা শুরু করি, চর্চা শুরু করি, বিভিন্ন গুরুর সান্নিধ্যে আসি, তখন কিন্তু ধীরে ধীরে আমার মধ্যে এই রত্নের যে ব্যাপারটি, রত্নের সঙ্গে কি সম্বন্ধ গ্রহদের, সেটা কিন্তু আস্তে আস্তে ধারণা গড়ে ওঠে এবং সেটা বর্তমানে কিন্তু গড়ছে। তার কারণ জ্যোতিষের তো কোনো শেষ নেই, একটা নিয়ম, একটা মডেল হয়তো আমরা ফলো করে চলছি, সেই মডেলটাকে কিন্তু আরেকটা মডেল এসে ওভাররুল করে দেয়, আমরা কিন্তু সেটা লক্ষ্য করেছি। তো আজকে সেই প্রসঙ্গে যাচ্ছি না, বলছি যে কেন রত্নের গুরুত্ব কেন, এবং রত্নটা যে পড়বো তার কি কোনো সাইন্টিফিক ব্যাখ্যা আছে, এইটা নিয়েই আজকে কিন্তু আলোচনা। দেখুন, সাইন্টিফিক ব্যাখ্যা তো আছে এই কারণে আমাদের সকল শক্তির উৎস কি সেটা আমাদের আগে দেয়, আমরা সবাই জানি সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। সূর্যই কিন্তু সমস্ত রকম শক্তি আমাদেরকে প্রদান করে থাকে। এবং তার জন্য কি হচ্ছে যে যে বিভিন্ন রকম পাথরগুলো রয়েছে, অ্যাকচুয়ালি সেই পাথরগুলোতে কিন্তু সূর্যের যে রশ্মিটা রয়েছে সেটা কিন্তু ফিল্টার্ড হচ্ছে, অর্থাৎ সেই রশ্মিটা পাথরগুলো শোষণ করছে এবং সেটা কিন্তু আবার বিকিরণ করছে। অর্থাৎ রত্ন যদি কেউ ধারণ করে, সেই রত্নের ওপর কি এসে পড়ছে না সূর্য রশ্মি এসে পড়ছে। যখনই সূর্য রশ্মি এসে পড়ছে তখন কিন্তু রত্নের মধ্যে একটা ক্ষমতা আছে সেই সূর্য রশ্মিটাকে ধারণ করবার। এবার শুধু ধারণ করলেই তো হলো না, সেই সূর্য রশ্মিটাকে সে বিকিরণ করবে। এরপরে তাহলে আমাদের বুঝতে হবে যে রত্নের সঙ্গে, আমি যেটা বলতে চাইছি যে রত্নের সঙ্গে সূর্যের একটা কানেকশন কিভাবে তৈরি হলো না রশ্মির মাধ্যমে তৈরি হলো, যেই রশ্মিটা রত্নটা নিচ্ছে এবং সেইটা আবার বিকিরণ করে দিচ্ছে। এবং সেই রত্ন যখন আমি ধারণ করছি তাহলে সেখান থেকে কিন্তু সূর্যের রশ্মির আমরা একটা উপকারিতা কিন্তু আমরা পাচ্ছি। এটাই হচ্ছে রত্নের বিশেষত্ব। এবার দেখুন, সব সব রত্ন কি একই রকম সূর্যরশ্মি নিচ্ছে, এখন একই রকম একইভাবে সূর্যরশ্মিটা আবার বিকিরণ করছে? তা কিন্তু নয় দর্শক বন্ধু। রত্নের প্রকার ভেদে কিন্তু সূর্যের রশ্মির যে শোষণ যেটা করছে সেটাও কিন্তু প্রকার ভেদ কিন্তু হয়ে যাচ্ছে। That also differs from stone to stone. এবার স্টোন টু স্টোন যখন বলছি, এখানে কোন স্টোনের জন্য কোন স্টোনটা পড়লে আমাদের জন্য সুবিধা হবে। এবারে দেখুন এখানে গ্রহের একটা কানেকশন কিন্তু চলে এলো। আমরা যে বিভিন্ন রকম রত্নগুলো রয়েছে, যেমন চুনি রয়েছে, পোখরাজ রয়েছে, নীলা রয়েছে, পান্না রয়েছে, এই যে রত্নগুলো রয়েছে, তা এদের কিন্তু যে সূর্যের যে তাপ, সূর্যের যে বিকিরণ, এটা যে তারা গ্রহণ করছে, তার কিন্তু একই মাত্রায় কিন্তু তারা কিন্তু গ্রহণ করছে না। তাহলে আমাদের যখন ছকের মধ্যে আমরা সবাই জানি যে আমাদের চার্টে নটা প্ল্যানেট রয়েছে। এবার নটা প্ল্যানেটই কি একই মাত্রায় সূর্যের রশ্মি গ্রহণ করে? তা কিন্তু নয়। নটা প্ল্যানেট কি কি আগে আমরা জেনে নিই। রবি, চন্দ্র, বুধ, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, তারপরে হচ্ছে রাহু এবং কেতু। রাহু এবং কেতু কিন্তু কোনো প্ল্যানেট নয়, এটা হচ্ছে চন্দ্রেরই হচ্ছে নর্থ নোড এবং সাউথ নোড। রাহু হচ্ছে নর্থ নোড এবং কেতু হচ্ছে সাউথ নোড। এটা কিন্তু চন্দ্রেরই একটা কিন্তু পার্ট, ঠিক আছে। এবার রবির সঙ্গে আমরা কেন চুনিকে সম্পর্ক যুক্ত করি? তার কারণ হচ্ছে যে ধরুন রবি সংক্রান্ত যে কারকতাগুলো রয়েছে, সেই কারকতায় যদি কোনো জাতকের ডিস্টারবেন্সেস আসে, তাহলে দেখা গেছে যদি চুনি রত্ন ধারণ করে তাহলে কিন্তু যে চুনি যে পরিমাণ আপনার সূর্যরশ্মি শোষণ করে একজন যে পড়ছে আর কি বেয়ারার, তার শরীরের মধ্যে সেটা বিকিরণ করবে, সেটা কিন্তু সূর্যের রশ্মির যে ডিফেক্টটা ছিল তার শরীরের মধ্যে, সেটার থেকে কিন্তু সে পরিত্রাণ পাবে। কখন? যখন সে চুনি রত্ন সে ধারণ করবে। ব্যাপারটা আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এবার চলে আসছি বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রে বলা হচ্ছে পান্না। ধরুন কাজে কারোর চার্টের মধ্যে বুধের কোনো অসামঞ্জস্য রয়েছে, কোনো ডিস্টারবেন্সেস রয়েছে, অর্থাৎ যে পরিমাণ বুধের এনার্জি তার শরীরের মধ্যে থাকার কথা ছিল সেই এনার্জির কিন্তু তারতম্য ঘটে যাচ্ছে। তাহলে তাকে কি দিয়ে ব্যালেন্স করা হবে? তাকে ব্যালেন্স করা হবে পান্না রত্ন দিয়ে। কেন পান্না রত্ন দিয়ে ব্যালেন্স করা হবে? তার কারণ যে পরিমাণ সূর্যরশ্মি একটি পান্না রত্ন ধারণ করে একজন যে ধারণ করছে তার শরীরের মধ্যে দেয়, দেখা গেল পান্না রত্নটা ধারণ করবার জন্য তার শরীরে বুধের বুধের এনার্জির যে তারতম্য ঘটছিল, সেই তারতম্য ব্যাপারটা কিন্তু মিটে যাচ্ছে। তো এইটাই, এটা দিয়ে আমি আপনাদের বলতে চাইছি যে সূর্যরশ্মি বিভিন্ন রত্ন কিন্তু বিভিন্নভাবে সেটা অ্যাকসেপ্ট করছে এবং সেই অ্যাকসেপ্টেন্সের পরে মানুষের শরীরের মধ্যে সেটা কিন্তু সেই রশ্মিটা কিন্তু সে ছড়িয়ে দিয়ে যে গ্রহের যে ডিসব্যালেন্সগুলো আসছে সেটা কিন্তু মিট আপ করে কিন্তু আপনার রত্নগুলো দিচ্ছে। এইটাই হচ্ছে রত্নের বিশেষত্ব। অর্থাৎ রত্ন এখানে কিভাবে কাজ করছে না ফিল্টার ওয়েতে কিন্তু কাজ করছে। কিভাবে ফিল্টার ওয়েতে কাজ করছে না সূর্যের রশ্মিটা নিচ্ছে, সেটা ওখানে ফিল্ট্রেট হচ্ছে এবং সেই যে সূর্যের রশ্মিটা একটা রত্ন নিল, সেই রত্নটা যখন একজন কেউ পড়ছে সেই রশ্মিটা কিন্তু তার শরীরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, চলে যাচ্ছে এবং তার যে ডেফিসিয়েন্সি রয়েছে সেই গ্রহ সংক্রান্ত এনার্জির ক্ষেত্রে সেই এনার্জিটাকে কিন্তু ওই রত্নটা তখন ব্যালেন্স করে দিচ্ছে। অর্থাৎ যদি সূর্য না থাকে তাহলে কিন্তু রত্নের, আমাদের রত্ন পড়ার কিন্তু কোনো উপকারিতা নেই। আর যদি সূর্য না থাকে কোনো জীবনের যা কিছু অস্তিত্ব, অর্থাৎ আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সৌর যে একটা সংসার রয়েছে সেই সংসারটাই কিন্তু থাকতো না। তার জন্য সূর্যের গুরুত্ব কিন্তু অপরিসীম, সূর্যের যে রশ্মি তার গুরুত্ব খুবই অপরিসীম এবং সূর্য রশ্মিকে যে ধারণ করে আমাদের শরীরের মধ্যে ছড়িয়ে দিচ্ছে তারও কিন্তু সাংঘাতিক একটা গুরুত্ব আছে। তবে দর্শক বন্ধু, সেটা কিন্তু একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তবেই কিন্তু আপনাদের রত্নগুলো ধারণ করা উচিত। এবং রত্নগুলো কখন ধারণ করা উচিত না বিশেষ বিশেষ যখন আমাদের জীবনে মুহূর্তগুলো আসে, অর্থাৎ আমাদের বছরে বিভিন্ন কতগুলো দারুণ দারুণ মুহূর্ত রয়েছে। যেমন কোন মুহূর্ত না সামনেই আমাদের রয়েছে ধানতেরাস। ধানতেরাস হচ্ছে একটা বিশেষ বড় মুহূর্ত যখন এরকম রত্ন ধারণ করলে আপনাদের জীবনে যে সমস্ত অসুবিধাগুলো রয়েছে সেখান থেকে বিশ্বাস করা হয়, সেখান থেকে আপনারা সেই অসুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা সুন্দর জীবন কিন্তু আপনারা পেতে পারেন। এরকম ধনতেরাস রয়েছে, এরকম আরো অনেকগুলো মুহূর্ত রয়েছে। যেমন অনেকে পয়লা বৈশাখ মনে করেন, পয়লা বৈশাখে রত্ন পরা খুবই শুভ। কেউ মনে করেন অক্ষয় তৃতীয়াতে রত্ন পরা খুবই শুভ। এগুলো সমস্ত কি বলুন তো অসপিসিয়াস মোমেন্ট। এর আগে চলে গেল লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে যারা রত্ন ধারণ করেছেন, দুর্গা পুজোতে যারা রত্ন ধারণ করেছেন, তার কারণটা কি যে সবকিছু কিন্তু একটা ভাইব্রেশনের খেলা, সবকিছু হচ্ছে এনার্জি এবং ভাইব্রেশনের খেলা। কোন সময় কোন ভাইব্রেশনটা খুব সুন্দর থাকে সবার জন্য সেটা অসপিসিয়াস, সেই সময় কিন্তু রত্ন ধারণ করতে হয়। তো আমাদের সামনেই রয়েছে ধনতেরাস। সবাইকে আমি অনুরোধ করব, যারা রত্ন এখনো পরেননি কিন্তু রত্ন পড়তে চাইছেন তারা অঙ্কিত জেমসে চলে আসতে পারেন। অঙ্কিত জেমসে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত সমস্ত রত্ন রাখা হয়, যেগুলো একদম জেনুইন রত্ন। সেই রত্নগুলো পরে আপনাদের জীবনে যা যা অসুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ওভারকাম করতে পারেন। Ankit Gems কোথায়? Ankit Gems হচ্ছে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে, প্রিয়া সিনেমা হল ঠিক উল্টো দিকে কিন্তু হচ্ছে Ankit Gems. এখানে আপনারা চলে আসুন ধনতেরাসের দিনে, সারাদিন কিন্তু শপটা ওপেন রয়েছে। আপনারা কিন্তু আপনাদের মনোগত যে জেমস্টোনস রয়েছে সেটা কিন্তু আপনারা নিতে পারেন, অথবা রুদ্রাক্ষ নিতে পারেন, অথবা অন্যান্য অ্যাস্ট্রাল আইটেমসগুলো রয়েছে সেটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তবে আপনাদের কাছে আরেকটা অনুরোধ রইল, ধুমধাম করে নিজের থেকে আপনার মনে হলো আপনার সন্তানের পড়াশোনায় অমনোযোগিতা, তার জন্য আপনি একটা চন্দ্রের রত্ন ধারণ করে দিলেন, ওইটা কিন্তু করবেন না। একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনারা কিন্তু রত্ন ধারণ করবেন, সেটাই আমার তরফ থেকে একটা সাজেশন রইল। সবাই ভালো থাকবেন, নমস্কার।